আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সকালে ভালো আছো? তোমাদের মাঝে নতুন কন্টেন্ট নিয়ে আসছি। Hi guys, welcome back to another video. So আজকের ভিডিওতে বলতে যাচ্ছি ধনী গরিব নাটকের 108 নাম্বার এপিসোডটি কবে আসতে চলছে এবং কী করলে সবার আগে দেখে নিতে পারবে তাই বলতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। সো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল সেট করে দাও, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। সো কথা না বাড়িয়ে এখনই বলে দিতে যাচ্ছি ধনী গরিব নাটকের 7 নম্বর এপিসোডটি রিলিজ হয়ে যাচ্ছে। 8 নম্বর এপিসোডটি 14 তারিখ 3টার দিকে eagle drama series YouTube চ্যানেলে রিলিজ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে দেখতেছ তাদের জেলা নামটি মিষ্টি করে কমেন্টে লিখে দিও। যারা নাটকের প্রেমিক তাদের মিষ্টি করে নামটি কমেন্টে লিখে দিও। এবার মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হবে। সকালে ভালো থেকো, আল্লাহ হাফেজ।